দেয়। কারণ একটাই, এখানে আল্লাহওয়ালা তলবে এলেমরা জাগতিক শিক্ষা না রে বাবা, দিনী ইউনিভার্সিটিতে যায়। আর আল্লাহ রসুল জানা দেয়, যে বাচ্চা, যে মানুষ এলেম, দিনী এলেম শিখার জন্য ঘর হতে বাইর হয়, আল্লাহ তার পায়ের নিচে ফেরেশতা তারা নূরের পাখা বিছা দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন এমপি মন্ত্রী যাবে, একজন প্রধানমন্ত্রী রাস্তা দিয়ে যাবে, তাদের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনেও বলে নাই, আল্লাহ রসুল তাদের কথা হাদিসেও বলে নাই। কারণ কি রে বাজান, ওই রাস্তা দিয়া তলবে এলেমরা গেলে নূরের পাখা বিছায়া দেয়। দুনিয়াবির জন্য গেলে কোন নূরের পাখা বিছায় না, তাদের জন্য কোনো ফেরেশতারাও দোয়া করে না। বাজান রে, আল্লাহ রসুল ফরমান, এ বাজান, যে তলবে এলেম আল্লাহর রাস্তায় যায়, দ্বীনি এলেম শিক্ষা করার জন্য যায়, আল্লাহ রসুল বলেন, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় থাকে, হাত্তা ইয়ারজিআ, যতক্ষণ পর্যন্ত ওই রাস্তা থেকে ফিরে না আসে। এই রাস্তায় তলবে এলেম মারা গেলে, এই রাস্তায় যারা এলেম শিখার জন্য আসে, এরা যদি মারা যায়, আল্লাহ রসুল বলেন, এরা শহীদ হয়ে যায়। সুবহানাল্লাহ। ও ফুল ফুল नहीं, जिस फूल में बू नहीं, ओ दिल दिल नहीं, जिस दिल में तू नहीं। বাজান রে, এই যে ফুলগুলো আছে দেখো, এই ফুলের মধ্যে কোনো ঘ্রাণ নাই, অথচ কত সুন্দর করে ফুলটা বানাইছে, ঠিক নেই?
ঠিক।
ফুলটা কি সুন্দর দেখা যায় না অসুন্দর?
সুন্দর।
সুন্দর, কিন্তু এর মধ্যে কোনো ঘ্রাণ নাই, এই ফুলের কোনো কি নাই, দাম নাই। কথা বলো ঠিক কিনা?
এই ফুলে ঘ্রাণ নাই, এই ফুলের কোনো দাম নাই। আর যেই দিলে আল্লাহ নাই, যেই মনের মধ্যে আল্লাহ তোমার জায়গা করতে পারলো না, এই দিল দিয়া কোনো কাজ হবে না। এই দিলটা তোমার কোনো দিল না। কথা বলো ঠিক কিনা? এই মাদ্রাসা তার কাছে আসো না, তার মাদ্রাসায় আইসা দেখো, আইসা পড়ো, তার মাদ্রাসায় মহাব্বত করে দেখো। এই মাদ্রাসার কারণে তোমাদের এলাকার আযাব গজবগুলো আল্লাহ উঠায় দিছে। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর রহমত বর্ষণ হয়, এ বাজার, যেই জায়গায় আল্লাহর কোরআন তেলাওয়াত হবে, যেই জায়গায় আল্লাহর হাদিস পড়ানো, আল্লাহর রাসূলের হাদিস পড়ানো হবে।